বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন কিছু কথা বলবো আপনাদের সকলের সামনে এই পবিত্র কোরআন শরীফ সম্বন্ধে। আজ থেকে 1400 বছর আগে এই পবিত্র কোরআন শরীফটি নাজিল হয়েছে, 1400 বছর আগে বা একটু বেশ কম। তো 1400 বছর আগে যদি আমার পবিত্র কোরআন শরীফ নাজিল হয়ে থাকে, তাহলে এখনও একই পবিত্র কোরআন শরীফ 1400 বছর ধরে আছে। এখন আমার বেবিকে যেটা আসলো, যেটা আমি ধরে তুললাম, এই পবিত্র কোরআন শরীফ মুন্সি মাওলানা এলেম যারা আছেন তারাই একই কোরআন, একটা কোরআনই পড়ছে। আর যারা বয়াতি গায়ক যারা আছে তারাই পবিত্র কোরআন শরীফটা পাঠ করছে, এবং যারা পীর মাশায়েখ তারাই পবিত্র কোরআন শরীফটা পাঠ করছে। এখন আমার কথা হলো এখানে যে একই কোরআন পাঠ করে কেন তাদের মধ্যে একটা বিশ্লেষণ আসলো? বয়াতির এক ধরনের কথা বললো, মুন্সি মাওলানা এক ধরনের কথা বললো, এবং পীর সাহেবরা এক ধরনের কথা বললো। তাহলে পবিত্র কোরআন শরীফ তো একই, এক কোরআন তিনজনে পড়ে তিনজনে তিন রকমের কথা বলে, তাহলে তো আমাদের মতো যারা পাবলিক, আমাদের মতো যারা লোক, তারা তো ফেসালাতে পড়ে যাবো, বা জান আমার ভাইরা তারা ফেসালাতে পড়ে যাবে। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের সঠিক পথে যদি আমরা যদি সত্য পথে চলতে চাই, সঠিক পথে চলতে চাই, তাহলে কি করতে হবে? আমাদের পবিত্র কোরআন শরীফকে এইটা আমাদের ধরে রাখতে হবে। এই পবিত্র কোরআন শরীফে আল্লাহ কি বলছেন এটা আমাদের মানতে হবে। কেন? অনেক বইবস্তু, অনেক হাদিস, কোরআন, অনেক হাদিস, অনেক বইবস্তু একটার পর একটা পাল্টাইছে, একটার পর পাল্টাইছে, কিন্তু পবিত্র কোরআন শরীফটা আজ পর্যন্ত কেউ পাল্টাইতে পারে নাই। তাই পবিত্র কোরআন শরীফে যা আছে এটাই সত্য। কি করব আমরা তাহলে? কিভাবে সঠিক পথ দেখব? আমরা কিভাবে সত্য পথে যাব? কিভাবে আমরা সত্যের সন্ধান পাবো? আল্লাহ তো কোরআন শরীফে আমরা কেন এত দূর যাব? আল্লাহ কোরআন শরীফে সূরা ফাতিহার ভিতরে আল্লাহ ঘোষণা করলেন যে এখান থেকে আল্লাহ কোরআন শরীফের ভিতরে সূরা ফাতিহার ভিতরে ঘোষণা করলেন যে আমরা বলতেছি সকল প্রশংসাই তো আল্লাহ তাআলার জন্য, তিনি তো উপযোগী এবং তিনি তো সমস্ত দিবসের মালিক, কিয়ামতের দিবসে তো সমস্ত কিছুর মালিক তো তিনি। আমরা তাহারই তো ইবাদত করি। আমরা বলতেছি আল্লাহ আমরা তো তোমারই ইবাদত করি, তোমার কাছে আমরা সাহায্য চাই এবং তুমি আমাদের সঠিক সরল পথ দেখাও, ওই লোকের পথ দেখাও যারা নাকি তোমার সঠিক পথে আছে, সঠিক রাস্তায় আছে এবং তাদের পথে চালাও। আর যারা নাকি পথভ্রষ্ট হয়ে গেছে, তোমার পথ থেকে সরে গেছে, তাদের থেকে তাদের পথ আমাদের দেখায়ও না। তাহলে এই সূরা ফাতিহা পাঠ করতেছি আর আল্লাহর কাছে সাহায্য চাইতেছি, আল্লাহ আমাদের পথ দেখাবেন, তিনিই দেখাবেন, তিনি ব্যতীত কেউ নাই। এখন আসি তাহলে উনি কিভাবে দেখাবে? অবশ্যই আপনাকে আমাকে ঘুমের মাধ্যমে উনি সমস্ত কিছু জানাই দেবেন। তাই আমরা তিন ধরনের লোকের তিন ধরনের তিন কথায় আমরা ফেসালাতে পারবো না। আমরা কি করব? এই পবিত্র কোরআন শরীফ ধরে রাখবো এবং আমার মনের ভিতরে একজন মানুষ আছে, আমি যে একটা মানুষ, আপনি যে একটা মানুষ, এরই ভিতরে একজন বসবাস করেন, ওনার কাছে আপনি প্রশ্ন করেন, ওনার কাছে না বেবিকের কাছে প্রশ্ন করেন, বেবিকের কাছে কথা রাখেন, দেখেন বেবিক কি বলে, আপনি বেবিকের বিচার করেন, আপনি সঠিক পথে, আমি সঠিক পথে চলি কিনা এর হিসাব করে চলেন, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। তাই বাজানরা আমার ভাইয়েরা, এখনো সময় আছে, সুযোগ আছে, আপনারা আমরা সকলেই পরিশুদ্ধ হয়ে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।